আজ থেকেই আবহাওয়াতে বেশ কিছুটা পরিবর্তন হয়ে গেল, পুরোপুরি শুকনো আবহাওয়া এবারে শুরু হয়ে যাবে। বর্ষা বিদায় শুরু হচ্ছে আমাদের বাংলা থেকে, বর্ষা বিদায় হয়ে যাবে 2 থেকে 3 দিনের মধ্যেই, এমনটা জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। আশা করা যাচ্ছে সোমবারের মধ্যেই বাংলা থেকে বর্ষা বিদায় অনেকটা অংশ থেকে শুরু হয়ে যেতে পারে এবং বাকিটা তার থেকে 2 থেকে 3 দিনের মধ্যেই হয়ে যাবে। তবে এই মুহূর্তে দুটো ঘূর্ণাবর্ত কাজ করছে, একটা হচ্ছে দক্ষিণ আসাম সংলগ্ন এলাকাতে এবং উত্তর আমাদের এই বঙ্গোপসাগর এবং দক্ষিণ বাংলাদেশের কাছে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যারই প্রভাবে বাংলাদেশের বরিশাল, খুলনা এবং তার পাশাপাশি ঢাকা, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ত্রিপুরার দিকেও কিছুটা হচ্ছে। এগুলোতেই মেঘলা মেঘলা ভাব থাকলেও দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে এই মুহূর্তে বড় রকমের কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নাই, যদিও টুকটাক বৃষ্টিপাত হতে পারে। সেগুলো ওই উপকূল তীরবর্তী অংশ, সুন্দরবন কাছাকাছি কিছু এলাকা, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এইগুলোতে একটু মেঘলা মেঘলা ভাব থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের বড় আশঙ্কা নেই। 12 তারিখ অর্থাৎ আমরা যেটা দেখব যে রবিবার থেকে আরও কিছুটা শুকনো হয়ে যাবে এবং এই যে দেখতে পাচ্ছেন বাঁদিকে একটা মেঘলা মেঘলা রয়েছে, এগুলোও কিন্তু আস্তে আস্তে ফাঁকা হয়ে যাবে এবং উত্তর পশ্চিম ভারত থেকে পুরোপুরি শুকনো আবহাওয়া পরিস্থিতি দেখা যাবে। এখন বঙ্গোপসাগরে তৃতীয় সপ্তাহ পার করে কালী পূজার আশপাশ থেকে এখানে নিম্নচাপ তৈরি হবে এবং যেটা এগিয়ে আসবে উত্তর পশ্চিম দিক বরাবর, সেটা হয় তামিলনাড়ু যেতে পারে অথবা অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ু উত্তর উপকূলে যেতে পারে। এখনও পর্যন্ত সেই রকমই রয়েছে, কারণ নিম্নচাপটা তৈরি হতে পারে এই জায়গাটাতে এবং এইখান থেকে তৈরি হলে সেটা কিন্তু এই দিক বরাবরই যাবে। তবে এখন অনেকে জিজ্ঞেস করছেন যে বাংলাতে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় আসছে কি না, ঘূর্ণিঝড় মন্থা আসবে কি না, কিন্তু এই মুহূর্তে সেরকমের বড় রকমের কোনো কথা নেই যে বাংলার দিকে আসবে এবং তার প্রভাব পড়বেই। কিন্তু নিম্নচাপ তৈরি হলে পরোক্ষ একটা প্রভাবে জলীয় বাষ্প ঢুকতে পারে। যদি সেটা হয় তাহলে কালী পূজার পরের দিন থেকে বা তার পরের দিন থেকে হয়তো 22-23 তারিখের দিকে কিছু জলীয় বাষ্প ঢুকে বৃষ্টিপাত আসতে পারে। তবে ঘূর্ণিঝড় বা নিম্নচাপের কতটা প্রভাব হবে এবং সেটা শক্তিশালী হবে না হবে না, সেই নিয়ে আরও 2 থেকে 3টে দিন দেখতে হবে। কিন্তু এখন যে বর্তমান পরিস্থিতি রয়েছে আমাদের এখানে শুকনো আবহাওয়াই শুরু হবে, তাই সতর্কতা কিন্তু এই মুহূর্তে মোটামুটি 20 তারিখ পর্যন্ত নাই বললেই সেভাবে চলে। আবহাওয়া আমরা দেখে নিচ্ছি এখানে নিম্নচাপ নিয়ে কী প্রকৃতি উঠে আসছে। তো ইতিমধ্যে জিএফএস মডেলটা আমরা দেখাবো, কিন্তু একবার ECMW model যেটা আমাদের দেখাই সেটা একটু দেখিয়ে দিই অল্প করে। যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই আমাদের আপডেটটিকে লাইক করে দেখুন, এর পাশাপাশি শেয়ার করে অবশ্যই দেবেন। তো 20 তারিখ মনে হচ্ছে আমাদের কালী পূজা, কালী পূজার দিনে কিন্তু কোনো বৃষ্টিপাত নাই, বুঝতে পারছেন। তো ইতিমধ্যে 21 তারিখ 22 তারিখের দিকে দেখুন বঙ্গোপসাগরে ঘূর্ণি তৈরি হচ্ছে এবং আরব সাগরে একটা ঘূর্ণি তৈরি হচ্ছে, জোড়া ঘূর্ণি তৈরি দেখা যাচ্ছে। 22 তারিখ পর 23 তারিখে এইটার প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা ওই অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর দিকে 23-24 তারিখে দেখে একটা নিম্নচাপ যেতে চাইছে, কিন্তু এইটা হচ্ছে ECMW মডেলে সেরকম কিন্তু বড় রকমের কিছু দেখাচ্ছে না, শুধু একটা নিম্নচাপ সাধারণভাবে দেখাতে চাইছে। জিএফএস মডেল যদি দেখানো হয় তাহলে এখানে আরেকটু লেট দেখা যাচ্ছে, 24-25 তারিখের দিকে দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিম না, দক্ষিণ পূর্ব দিক থেকে বঙ্গোপসাগরের আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে একটি নিম্নচাপ যেতে পারে, যেটা হয়তো গভীর নিম্নচাপ পর্যন্ত যেতে পারে। বায়ু গতিবেগ একটু মেপে যদি দেখাই তাহলে বুঝবেন ব্যাপারটা। এখানে কত গতিবেগ পাওয়া যাচ্ছে, 50, মানে 45 থেকে 55-এর মধ্যে হলেই গভীর নিম্নচাপটা হয়, তো সেই গতিবেগটা পাওয়া যাচ্ছে। সুতরাং এটাতে এখনও নজর রাখতে হবে। তো আমরা ECMWF মডেলে চলে গেলাম এবং এখান থেকে আমাদের বৃষ্টিপাতগুলো দেখাবো। তো এইটা যদি হয় তাহলে দেখুন বৃষ্টিপাত যদি হয় তো কালী পূজার পরে, তো আমরা দেখতে পাচ্ছি যে ওই 24 তারিখ, 23 তারিখ, 25 তারিখ এই কাছাকাছি সময়তে একটু বৃষ্টিপাতের দক্ষিণবঙ্গে প্রভাব হতে পারে। তাও কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে বেশি চান্স থাকবে, পশ্চিমের দিকের জেলাগুলিতে একটু কম চান্স। তার মানে দেখুন ভালো করে যে এটা যদি হয় তাহলে কোন জেলাগুলি পড়ে যাচ্ছে, এই যে ঝাড়গ্রাম একটু বর্ধমানের নিচের দিকে, তার মানে মোটামুটি হুগলি, নদিয়া, শান্তিপুর পর্যন্ত, দক্ষিণ নদিয়া এবং হুগলি সহ কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং উড়িষ্যা, এই দিকগুলোতেই পড়েছে। কিন্তু গোটা দক্ষিণবঙ্গের প্রভাব পড়বে এমনটা কিন্তু নয়। বাংলাদেশেও খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের দক্ষিণ এবং চট্টগ্রাম, ত্রিপুরা। উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাত থাকছে না। বিহার, ঝাড়খণ্ডের উত্তর ভাগ বা উত্তর পশ্চিম ভাগ সহ আমাদের মধ্যপ্রদেশ, এগুলোতে কোনো বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে না। দক্ষিণ ভারতের প্রভাব তো পড়বেই, এইটা একটু বোঝা যাচ্ছে। তবে দু তিনটে আপডেট পরে কিছুটা পরিষ্কার হবে। এবারে দেখে নেবো যে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে বৃষ্টিপাত কোথায় আছে। তো শুধুমাত্র বাংলাদেশ এবং ত্রিপুরা, মিজোরামের দিকেই আছে এবং দক্ষিণবঙ্গে শুধুমাত্র 24 পরগনা সাইডে দেখা যাচ্ছে, তারপরে কিন্তু বৃষ্টিপাত থাকছে না। রবিবার থেকে পুরোপুরি শুকনো আবহাওয়া পাওয়া যাবে। তাপমাত্রা মোটামুটি সোমবারের মধ্যে দিনের বেলাতে 31 এবং পশ্চিমের দিকে এবং কলকাতার দিকে 32 ডিগ্রি হতে পারে। পরের দিকে হয়তো 33 বা 32-এ কাছাকাছি থাকতে পারে, 30 32 এরকম মধ্যেই থাকবে। আর রাতের তাপমাত্রা 24-25-এর মধ্যে থাকবে। সামান্য একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা অনুভূতি হবে, তবে শীত নয়, এরকম পরিস্থিতি বজায় থাকবে। 17, 18, 19, 20 তারিখ পর্যন্ত এই পরিস্থিতি থাকবে। 20 তারিখের পর থেকে, 20 তারিখে একটু ঝাপসা আকাশ থাকবে কলকাতার দিকে। একটু এই মুহূর্তে যেটুকু পরিবেশ পাওয়া যাচ্ছে যে এইখানে কিন্তু টুকটাক একটু হালকা লাইট রেনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। দেখি পরের দিকটাতে সন্ধ্যেবেলার দিকে, অর্থাৎ সেই রাতের বেলার দিকে কিন্তু পরিষ্কার হয়ে যাওয়ার চান্স হয়েছে। তার আগে একটু মেঘলা মেঘলা করতে পারে। এটা মাঝে মাঝেই প্রতি বছরই প্রায় একটু আধটু টুকটাক করে, এমনই কিন্তু রয়েছে। এবারে 21 তারিখ 22 তারিখের দিকে যেখানে বললাম যে কিছু কিছু বৃষ্টিপাত এখানে একটু আধটু আসতে পারে। 23 তারিখ 24 তারিখের দিকে যে নিম্নচাপ হলে তার প্রভাব প্রভাবে জলীয় বাষ্প ঢুকলে সামান্য সামান্য কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। বাকি দেখুন কোথাও বৃষ্টিপাত সেভাবে নাই। ধন্যবাদ।